এবার বাবার পর গ্রেপ্তার হলেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। একসময় আলো ঝলমলে পৃথিবী ছিল তাদের, বাড়ি, গাড়ি, টাকা পয়সা কোনো কিছুর অভাব ছিল না। ক্ষমতার দাপটে চারপাশ যেন ছিল তাদের হাতের মুঠোয়। কিন্তু নিয়তির পরিহাস বড়ই কঠিন। যে ক্ষমতা একদিন মাথা উঁচু করে চলতে শিখেছিল, আজ সেই ক্ষমতার দিন শেষ হয়ে গেছে। বাবার পর ছেলেও এবার গ্রেপ্তার। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে রবিবার রাতে বরিশাল থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে গত সতেরো আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা ও আন্দোলনকারীদের হত্যার অভিযোগে যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলায় তার বাবা মোহাম্মদ নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করা হয়। আফ্রিদির পরিবারে আজ আর কোনো আনন্দ নেই। যেখানে একসময় হাসির শব্দ শোনা যেত, সেই ঘরে এখন শুধু নিস্তব্ধতা, দুশ্চিন্তা আর কান্না। নতুন বিয়ে করেছিলেন আফ্রিদি, সেই নববধূকে রেখে এখন তাকে যেতে হলো কারাগারে। আহা, এ যেন জীবনের নির্মম এক বাস্তবতা। রাজনীতি মানেই যেন আজ খেলার মাঠ। যে পরিবার একদিন ছিল আলোচনার কেন্দ্রবিন্দু, আজ তারা সংবাদ শিরোনাম হয়ে দাঁড়িয়েছে শোকের প্রতীকে। জানা গেছে, যাত্রাবাড়ি থানার যে মামলা তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, সেটি দায়ের করা হয়েছিল গত বছরের ত্রিশ আগস্ট। বর্তমানে মামলাটি তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। কিন্তু তদন্তের কাগজ কলমের বাইরেও রয়েছে এক নির্মম সত্য। আজ আফ্রিদির পরিবারে নেই কোনো স্বস্তি, নেই কোনো নিশ্চিন্ত ঘুম। বাবার পর ছেলে, এ যেন দুঃখের পাহাড় একের পর এক ভেঙে পড়ছে তাদের জীবনে। সমাজ বদলায়, রাজনীতি বদলায়, ক্ষমতা বদলায়, কিন্তু পরিবারের কান্না, বউয়ের একাকিত্ব আর মায়ের বুক ফাটা আর্তনাদ, এসব কখনো বদলায় না। এটাই আজকের গল্প, এটাই বাস্তবতা, যেখানে আলো ঝলমলে পৃথিবী অন্ধকারে তলিয়ে যায় এক নিমিষেই।